গ্যাপ দিয়ে বেড়াতে হবে, এই গ্যাপ দিয়ে বেরিয়ে তারপরে দিকে ঘুরে।
খাতা।
এটা হলো আমাদের Boro Mama। আমরা এখন আছি পাগলাচণ্ডীতে।
হ্যাঁ,
আর এটা একটা এটা নদী, কিন্তু
হুম,
পাগলা চন্ডী নদী।
পাগলাচণ্ডী নদী, কিন্তু লোকে আর একটা নামে ওটাকে, এর নাম হলো দ।
ফুলের খেলা পাঠাচ্ছি। ফুলের খেলা কি করে পাঠাবো? ওই দেখো আরো।
সিমির প্রথম নৌকো চড়া,
সবই সিমেন্ট প্রথম এটা ঘুরেছিল, সোজা হলো, তাই আবার চলে যাচ্ছে।
চারিদিকে ভর্তি কচুরিপানার ফুল।
আর এইদিকে সিমির হাতে আছে কচুরিওয়ালার ফুল।
দেখি সিমি, সিমিকেই তো দেখতে পেলাম না। দেখি সিমি, হুম, অসাধারণ।
ফুলের খেলা পাঠাচ্ছি দেখো,
দেখি রাজের মুখটা।
পালস পড়ে না যায়, পালস নিয়ে চলে এসেছি।
করতে ভালো লাগছে, সানসেটটা হচ্ছে না।
ওই দেখো ফুলের খেলা পাঠালাম, ফুলের খেলা পাঠালাম দেখো,
ননায় ফুল ফেলে দিয়েছে।
দেখো পাঠিয়ে
দেখো ফুলের খেলা পাঠাচ্ছি বাবা, ফুলের খেলা পাঠিয়েছি।
হুম, হ্যাঁ, সিমি ফুলটা ছেড়ে দিয়েছে।
তোর ওদিক করে যে মেডিকেল যাচ্ছে
এরকম হাত ভিজে গেছে।
এ দুলিস না, নৌকো দুলছে।
ভয়ে।
মোবাইলে খুব সুন্দর লাগছে দেখতে।
হুম
ও, মনে হচ্ছে সূর্য আমাদের কাছে একদম।
ফুল খেলা চলো
এই খাটানটা কালকে মেরে দেবো, আর যে খোলাগুলো আছে না, এটা আমাদের
হুম
হ্যাঁ,
কালকে মারবো।
সবাই তাকাও, সবাই হাত দেখাও।
হাত দেখাতে হবে না, হাত দেখিয়ে দিয়েছে।
তারা ফুলটা দেখাই,
এই বাসে লেগে যাচ্ছিল। সব অ্যালগি, কত অ্যালগি,
অ্যালবি
অ্যালগি অ্যালগি,
অ্যালগি
হুম, ভর্তি অ্যালগি। আর এই যে কচুরিপানা।
ওই যে শাপলা ফুল।
আবার প্রথম থেকে শুরু করছে।
এই যে বক।
এই তো সূর্য মামা। নেমে দিয়ে দেবো কেমন ফুলটা আমার হাতে থাকে।
হুম, ওয়াচিং গাইজ, বলো
ন হাজার বলতেছে বলবে।
বলো,
Thanks for
thanks for
thanks for
watching guys.
watching guys.